প্রিয় দর্শক, পৃথিবীতে এমন একটি ভবন রয়েছে যেখান থেকে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করা হয়, যেটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভবন এবং এটি পৃথিবীর গোপন সেন্ট্রাল কন্ট্রোল। এই ভবন থেকে পৃথিবীর সামরিক প্রযুক্তি, সাইবার দুনিয়া সবকিছু নিয়ন্ত্রিত হয়। ভবনটির নাম পেন্টাগন। এটি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর বা ইউএস ডিপার্টমেন্ট অফ ডিফেন্স। শুধু একটি অফিস নয়, এটি আমেরিকার সামরিক ও কৌশলগত ক্ষমতার প্রতীক। এই ভবন থেকে পুরো পৃথিবীর সামরিক অপারেশন পরিচালিত হয়। এটি যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের ওলিংটনে অবস্থিত, একদম ওয়াশিংটন ডিসির পাশেই। এটি পাঁচকোনা বিশিষ্ট। ভবনটির আয়তন প্রায় 6.5 মিলিয়ন বর্গফুট এবং 70.5 মাইলের লম্বা করিডোর আছে ভিতরে এবং মাঝখানে একটি বাগান আছে। এখানে প্রতিদিন 20,000 প্লাস সৈন্য ও বেসামরিক লোক কাজ করে। ভবনের প্রতিটি ব্লকে রয়েছে আলাদা আলাদা দপ্তর। পেন্টাগনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারাও কাজ করে। এছাড়াও তিনটি প্রধান বাহিনীর সদর দপ্তর এখানে, যেমন US Army, US Navy, US Air Force. এছাড়াও রয়েছে ইউএস মেরিন কর্পস এবং স্পেস ফোর্সের প্রতিনিধিরাও এখানে কাজ করে। বেসামরিক কর্মকর্তারা ও নীতি নির্ধারকরা এখানে কাজ করে। এছাড়া গবেষণা, নিরাপত্তা বিশ্লেষক ও প্রশাসনিক ও লজিস্টিক টিম এখানেই থাকে। তাহলে বুঝতেই পারছেন, একটি ভবন থেকে বিশ্বের সবকিছু নিয়ন্ত্রণ হয়। পেন্টাগন শুধু একটি ভবন নয়, এটি যুক্তরাষ্ট্রের নিরাপত্তার মূল কেন্দ্র। পেন্টাগন ঘিরে সশস্ত্র সামরিক সদস্যরা সবসময় পাহারা দেয় এবং প্রতিটি করিডোরের দরজায় ও প্রবেশপথে 24 ঘন্টায় সিসিটিভি নজরদারি রাখা হয়। এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট বা আইরিস স্ক্যান বা ব্যাজ সিস্টেমের প্রবেশ নিয়ন্ত্রিত। ভবনটির উপর দিয়ে কোনো প্রকার হেলিকপ্টার বা ড্রোন এবং আকাশে উঠতে পারে এমন কোনো কিছু ভবনের উপর দিয়ে যেতে পারবে না। মজার বিষয় হচ্ছে, এখানে নিজস্ব সাইবার ডিফেন্স টিম রয়েছে হ্যাকারদের আক্রমণ প্রতিহত করার জন্য। ভবনটি এমনভাবে তৈরি যাতে কোনো বোমা হামলা বা ক্ষেপণাস্ত্র আঘাত সহ্য করতে পারে। জরুরি অবস্থায় কোনো কিছু বিস্ফোরণ ঘটলে মাটির নিচে সুরক্ষিত শেল্টার রয়েছে। একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভবনটির সিকিউরিটি পরিচালনার জন্য নিজস্ব পেন্টাগন ফোর্স প্রোটেকশন এজেন্সি রয়েছে। এছাড়াও আমেরিকার 70+ দেশে 750টি সামরিক ঘাঁটি এই পেন্টাগনের অধীনে। তাই ভবনটি বিশ্ব রাজনীতিতে সরাসরি প্রভাব ফেলতে পারে। এছাড়াও ন্যাটো সহ বিভিন্ন সামরিক জোটের সিদ্ধান্ত পেন্টাগন থেকেই পরিচালিত হয়। এই সব কারণে পেন্টাগন শুধু আমেরিকা না, বিশ্বের সামরিক কৌশলের ব্রেন সেন্টার হিসেবে মানুষের কাছে বিবেচিত। প্রিয় দর্শক, বিশ্ব শাসনকারী ভবন পেন্টাগন নিয়ে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।